বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা যায়, বুকটা ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
সুহের গান কইতাছ
ওগুলা অনেক সময় হয়েছে না?
এরকম বালাইবো। তুমি যে সব বনাস করছো আমার একটা জানো, একটা বছর হয়েছে মোবাইল কিনে দিচ্ছ, এই মোবাইলের বিষয় কি হইতেছে তুমি জানো?
বলাই গেছি। হ্যাঁ বলে আমি চালাই, আমি জানতাম
চালানো আমি তো চালাই, আমি তো জানি 200 টাকা 300 টাকার এমবি ভরি, কি হইতেছে তুমি জানো না তো? একটা
তো মান এটা রিনা শেষ করতেছ তো কি হইতে এমবি বরস কিয়া?
এমবি ভরি কিয়া, এই যে 6-7 মাস আগে 800 টাকার এমবি ভরি হারিয়া ফেসবুকে ঢুকছি, কেরেক জুনিয়র সাকিব এরগুলো টুনটুনি কেটে আছে।
হ্যাঁ টুনটুনি কি?
হ্যাঁ, মেলা দিন এটা লয়ে ফাড়াফাড়ি হচ্ছে।
টুনটুনি এটা কি?
এটা ওই যে তুমি বুঝতা না, এরকম ময়না ধরনের।
আচ্ছা তোর কি সমস্যা?
আমার কি সমস্যা হইতো, 10-12 দিন আগে হিপবার ফেসবুকে ঢুকছি, এবং তখন ঢুকতে আছে আগে ফেসবুকে ঢুকছি, কেয়ার ভিডিও আইতেছে, এই জুনিয়র সাকিবে এই তার শরীর বৈশা একটা ভুল হয়ে আসছে করতে, এটা হলো এক গ্যাঞ্জাম চলতেছে। আমার মোবাইল বেচে লাগবো, বেচে দিবা, আমি তো বুঝি না, আমার মোবাইল লাগবো, মোবাইল চালানো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ফেসবুক লগে আলাপ করবো আমি।
ও ফেসবুক তোমার বাপ লাগে নাকি? ফেসবুকে লাগে আলাপ করবা, ফেসবুকে হ্যাঁ মোবাইল বেচে লাগবো।
মোবাইল বেচ চালান লাগবো। আচ্ছা মোবাইল আমি এই আলু খেতটা বাইক চাই, বাইক গিয়ে হেরি মোবাইল বেচ চালবাম।
ও আর একটা কথা, তুমি তো ঠিক হয়েছিলে আলু লাগানোর আগে যে আলুটা লাগাইতেছি যে 40-45 দিন লাগবো আলু হইতে, পরে পুষ্পার জেলা ভরবো, হেবেলা তোর আমি বে করাই দেম, বুঝলে না?
কি? হ্যাঁ কি তো কইছি, অন্য তো আলু হইতাছে না।
আলু হইতেছে না, আলু হইব শুনো, আমার বে করাই দিয়ে লাগবো তোমার।
বিয়া করবার আইছে,
পুষ্পার যাইতেছে গা, বে করাই দিবা। আর শুনো আর একটা কথা, ফেসবুকে লাগালা করো যার লগে করো, আমি লুচ্চা মানুষের ভিডিও দেখতাম না সবসময়, সামনে আয়ের লুচ্চা মানুষের ভিডিও, আমি লুচ্চা মানুষের ভিডিও দেখতাম না, বালা মানুষের ভিডিও যদি আয়, ওই যে পুনের জানি আমি সঠিকটা চিনি না, কিন্তু মোবাইলে ঢুকলে জুনিয়র সাকিবের ভিডিও আসবে, লুচ্চা মানুষের সব ভিডিও আমি দেখতাম না।
বিয়া তারে বিয়া করে দি। জুনিয়র সাকিব কোনের এটা বাচ্চা আমার স্যার মোবাইলে এমবি ভরে তার ভিডিও আয়ে শুনলাম আমাদের রাগ উঠতেছে, মোবাইলটা কিনা দিছি।
ও বাবা, ও বাবা, আমিও না তোমার আরেক কথা কই, আমি অত কষ্ট করে এমবি ভরি, 500-600 টাকার এমবি ভরি, এই লুচ্চা মানুষের ভিডিও দেখবার লাগে না, বুঝছো? দুদিন পরে পরে গেলে লুচ্চা মানুষের ভিডিও, আমি তো ভিডিও দেখতাম, আমার মোবাইল বেচে দাও
আর হুনই মোবাইল তো বেচ চালবাম বিয়া আরো 2 মাস পরে।
না, বিয়া নগদ করাই লাগবো। এটা বালু উঠাইলছে একটা, বালু উঠাইলছে একটা,
মানে আলু জালে কোন দিকে তোর টিয়া ভাব করবো কিবা তোর দিন বিয়া করাইয়াম।
তুমি বিয়া না করলে আমি জাঙ্গা রাখি, জাঙ্গা আমার আর একদিনও ডাক দিও না, কাম টাম করতাম না, রাতি যাইতে গেল কি গেল গেলে।
জাগা জাগা আওয়া তো তাড়াতাড়ি বিয়া নাই। যা যা যা।
যা, তুই আমার বাড়িতে আইস না। কি কয়াম, দেশকাল এরকম খারাপ, সেরা পাগল হয়েছে বিয়া করণের লেগা। জুনিয়র সাকিবুরে দুর্গা আমার সেরাই কইছে, জুনিয়র সাকিবুরে দুর্গা বিয়া করে ওরে তার মার মতন এক বেটিরে বিয়া করছে, মানে তার গুড়া কাটিয়ে দিছে। জুনিয়র সাকিবুরে দুর্গা তার মার বয়সে ওরে একটা শরীর ওরে বিয়া করছে, মানে আমার সেরা যেন বিয়া করাইয়াম কিরম তাইলে শরীর পাই, মানে সেরান বিয়া করাইলেও দুনিয়ার মধ্যে সমস্যা। আচ্ছা ভাই যাই গুড়া মুড়া খাইচ্ছা স্যারটা রেখে বুঝাই গিয়া বেড়ার কয়েকদিন পরেও করুক, খারাপ খারাপ মানুষটি যায় লোক, জুনিয়র সাকিব না লোক। আচ্ছা।